আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি মৃত্যুবার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা যারা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ অনেক ভাইরাই আছে আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা অনলাইনে ব্যবসা করছে এবং আমাদের দর্শকদের হাতে প্রতারণা করছে। এই কারণে 100 টাকার বিনিময়ে আমরা এখন ডিজাইন বিক্রয় করে থাকছি। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়াল 360-তে। এখানে আপনারা ফুড ভিডিও দেখলে আপনারা ফ্রি পিএলপি অনেক সময় পেয়ে যাচ্ছেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে একটা পিক্সেল অ্যাপসে একটা ব্যাকগ্রাউন্ড ছবি 1 থেকে 2 মিনিট থেকে একটা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা নাম্বারে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মৃত্যুবার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যাবেন। তারপরে এরকম একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে দুইটা নেতাকর্মী রেখেছি এবং এখানে যুব দলের সেক্রেটারি সভাপতি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তারপর প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা মাধ্যমে ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন গাইস এই ছবিটি আপনি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে 8টি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয় আপনার ছবিটা আপনি এখানে সুন্দরভাবে মিলিয়ে নিতে পারবেন। এবার আপনার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করেন। নামে লকটা সাইনে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম।
আপনার চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তার জন্য আমাদেরকে এই আইকনে চলে যাব। আমি কালারটি আপাতত চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইস, এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনারা এখানে কালারটি মিলিয়ে নেবেন। তো সব কিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ পেতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেক ভাইরা ব্যবসা করছে এবং আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএল ফাইল দিয়ে থাকছি। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি 360-তে। এখানে আমরা ফুড ভিডিও আপলোড করছি এবং ওই ভিডিওতে আমরা 4টি পাসওয়ার্ড রাখছি। ওই পাসওয়ার্ডটি দিলে আমরা যে কোনো নতুন পুরাতন পিএলপি ফাইল আমরা দিয়ে থাকছি এবং ওই কিন্তু অফারে দিচ্ছি। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।